আসসালামু আলাইকুম। SSC 2026 short syllabus. বর্তমানে যারা নতুন ক্লাস 10-এ উঠেছো বা নিউ 10-এ বর্তমানে যারা আছো তাদের জন্য এই সিলেবাসটি। তোমরা তো 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, ঠিক আছে? তোমাদের এসএসসি পরীক্ষা হবে। তো এসএসসি পরীক্ষার মধ্যে তোমাদের সিলেবাস কীভাবে হবে এবং কি কি পড়তে হবে দেখো। যে বাংলা প্রথম, বাংলা প্রথমের মধ্যে গদ্যে তোমাদের পদ্য প্রকার, শোভা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। তারপর পদ্যের মধ্যে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, এরপর ওমর ফারুক, সেদিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বুশেক। তারপর উপন্যাস হুমায়ুন আহমেদ, ঠিক আছে? এগুলো হচ্ছে বাংলা প্রথম। বাংলা দ্বিতীয়র মধ্যে তোমাদের দেখো ব্যাকরণ পরিচ্ছেদ 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 17, 18, তারপর 19, 20, 21, 22, 23, 24, 25, 31, 32, 33, 34, 39, 40, 41, 42, 43, এই পরিচ্ছেদগুলো তোমাদের থাকবে। এবং বাংলা দ্বিতীয় নিয়ে ব্যাকরণের মধ্যে তোমাদের নির্মিত অংশে কী কী পড়তে হবে সেটা নিয়ে কিন্তু আমি আলাদা করে ভিডিও দিব। তারপরে দেখো ইংরেজি প্রথমের মধ্যে তোমাদের ইউনিট কোন কোন ইউনিট আছে এবং কোন কোন লেসন আছে দেখো। ইউনিট 1-এর মধ্যে লেসন 1, 3, ঠিক আছে? ইউনিট 2 এর মধ্যে 1, 2, 3, 4, 5 এই লেসনগুলো আছে। তারপরে ইউনিট 3, 1, 2, 3, 4, 5 এই লেসনগুলো পড়তে হবে। তারপরে ইউনিট 6, 1, 2, 3, 4, 5 এই লেসনগুলো তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে আছে। এরপরে ইউনিট 10, এটার মধ্যে লেসন 1, 2, 3, 4। ইউনিট 11, এটা একটু বেশি আছে দেখো, লেসন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এই লেসনগুলো তোমাদের পড়তে হবে। এরপর ইউনিট 13, 1, 2, 3, ঠিক আছে? এগুলোই হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পার্টের ওই যে ইউনিট এবং লেসন, এগুলোই তোমাদের প্যাসেজের জন্য পড়তে হবে, ঠিক আছে? এখান থেকেই তোমাদের প্রশ্ন হবে, এর বাইরে আর কোনো কিছু পড়তে হবে না। তো এরপরে তোমাদের ইংলিশ গ্রামারের জন্য কিন্তু আমি আলাদা করে ভিডিও দিব। তো এখন গণিত নিয়ে আলোচনা করতেছি। এই যে গণিতের মধ্যে কোন কোন অধ্যায় পড়তে হবে দেখো, তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে কোন কোন অধ্যায় আছে দেখো।
অধ্যায় 2, 3, 7, 8, তারপরে 9, 11, 16, 17, এই অধ্যায়গুলো তোমাদের 2026 সালে পরীক্ষার মধ্যে থাকবে, ঠিক আছে। তারপর আইসিটির মধ্যে দেখো দ্বিতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই অধ্যায়গুলো তোমাদের 2026 সালে পরীক্ষার জন্য পড়তে হবে। এবং এখন তো তোমরা বর্তমানে ক্লাস 10-এ আছো, নিউ 10, তো তোমাদের পরীক্ষার মধ্যেও অর্ধবার্ষিক পরীক্ষা বলো, বার্ষিক পরীক্ষা বলো, তারপর ক্লাস 10-এও তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা বলো, এই পরীক্ষাগুলোর জন্য তোমাদের এই কি তোমাদের এই যে তোমাদের এই সিলেবাসগুলোই কিন্তু পড়তে হবে। এরপরে ইসলাম ধর্মের মধ্যে কী কী পড়তে হবে দেখো, অধ্যায় 1-এর মধ্যে পার্ট 1, 2, 6, 7, 8, 9, তারপরে তোমাদের 13, তারপরে 14, এগুলো পড়তে হবে। এরপরে এই যে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে পার্ট 1, 5, 8, 9, 10, 12, 15, 19, 21, 22, 23, 24। তারপরে এটা অধ্যায় 3-এর মধ্যে পার্ট 2, 3, 4, 6, 7, তারপরে 8, 10, 12, 13। অধ্যায় 4-এর মধ্যে পার্ট 2, 3, 4, 15, 18, 22। তারপরে অধ্যায় 5-এর মধ্যে এই যে 1, 4, 5, 10, 11 এই পার্টগুলো পড়লে হবে, ঠিক আছে। তারপর দেখো বিজ্ঞান বিভাগের জন্য তোমাদের বিজ্ঞান বিভাগে কিন্তু উচ্চতর গণিত আছে, পদার্থ বিজ্ঞান আছে, রসায়ন আছে, জীববিজ্ঞান, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা বাউবি, ঠিক আছে। এই যে উচ্চতর গণিতের মধ্যে দ্বিতীয়, তারপরে সপ্তম, অষ্টম, এই যে নবম, দশম, একাদশ, দ্বাদশ, চতুর্দশ, এগুলোই কিন্তু তোমাদের পড়তে হবে। এরপরে পদার্থবিজ্ঞানের মধ্যে 1, 2, 3, 4, 7, 8, 10 এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপর রসায়নের মধ্যে 3, 4, 5, 6, 7, 11, জীববিজ্ঞানের মধ্যে 1, 2, 3, 4, 11, 12, 13 এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপরে বিশ্ব পরিচয়ের মধ্যে বিশ্ব পরিচয় তো শুধু বিজ্ঞান বিভাগের জন্য বা সায়েন্সের জন্য, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, তারপরে যে 6, 10, 11, 13 এই অধ্যায়গুলি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মধ্যে পড়তে হবে, ঠিক আছে। এখন থেকেই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য এগুলাই পড়া লাগবে। তারপরে দেখো SSC 2026 short syllabus মানবিক বিভাগ, তোমরা যারা আর্টসের মধ্যে আছো তাদের জন্য এই সিলেবাসগুলোই, এই অধ্যায়গুলোই তোমাদের জন্য পড়তে হবে। অর্থনীতি, তোমাদের অর্থনীতি যাদের আছে তো অর্থনীতিতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, দশম এগুলো পড়তে হবে। এরপরে পরিণতির মধ্যে 1, 2, 4, 6, 7, 8 এগুলো পড়তে হবে। এগুলো হচ্ছে অধ্যায়ের নাম, ঠিক আছে, অধ্যায়। তারপরে ইতিহাসের মধ্যে 2, 4, 6, 8, 9, 13 এই অধ্যায়গুলো পড়তে হবে। ভূগোলের মধ্যে 1, 2, 3, 4, 6, 10, 14 এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপরে বিজ্ঞানের মধ্যে দেখো, বিজ্ঞান কিন্তু কমার্সেও আছে, তারপরে আবার মানবিকের মধ্যেও আছে, ঠিক আছে। তো 1, 2, 3, 7, 10, 11 এই অধ্যায়গুলো পড়তে হবে। এবার আসো ব্যবসায়ী বিভাগ, তোমরা যারা কমার্সে আছো তাদের জন্য হিসাব বিজ্ঞানী কোন কোন অধ্যায় পড়তে হবে। দেখো হিসাব বিজ্ঞান 2, 3, 4, 6, 7, 9, 10 এই অধ্যায়গুলো অবশ্যই পড়তে হবে। এই অধ্যায়গুলোর বাইরে কিন্তু তোমাদের কোনো সিলেবাস নেই, এগুলোই পড়তে হবে। তবে ব্যবসা উদ্যোগের মধ্যে 1, 2, 4, 6, 8, তারপরে হচ্ছে 9, 11 এই অধ্যায়গুলো অবশ্যই পড়তে হবে। ফিন্যান্স ও ব্যাংকিং এটা 1, 4, 5, 6, 9, 10, 11 এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপরে কৃষি শিক্ষার মধ্যে দেখো তোমরা যারা আর্টসে আছো তাদের অনেকেই কিন্তু কৃষি শিক্ষা নিয়ে পড়ে, তো তাদের জন্য এই যে 1, 2, 4, তারপরে 5 এই অধ্যায়গুলো পড়তে হবে। তারপরে দেখো বিজ্ঞান, বিজ্ঞানের মধ্যে 1, 2, 3, 7, 10, 11 এই অধ্যায়গুলো পড়তে হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত 2026 সালের যারা এসএসসি পরীক্ষা দেবা, বর্তমানে তোমরা যারা নতুন দশম শ্রেণীতে উঠেছো, ঠিক আছে, কিন্তু বই সবগুলো পাওনি, কয়েকটা বই পাইছো, অনেকে কিন্তু সবগুলো পাইছে, আবার অনেকেই কিন্তু পায়নি, প্রায় কিন্তু 3-4টা বই পাইছে বেশিরভাগ। তো তোমাদের বই পাওয়ার আগেই তোমাদের এই সিলেবাসগুলো তোমরা সংরক্ষণ করে রাখো, তোমাদের এই অধ্যায়গুলোই কিন্তু পড়তে হবে, ঠিক আছে। এই অধ্যায়গুলোর বাইরে কিন্তু আর কোনো পরীক্ষার মধ্যে প্রশ্ন থাকবে না, এই অধ্যায়গুলোই পড়লেই হবে তোমাদের। এটা প্রত্যেক বোর্ডের জন্য মূলত, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।